মাধ্যমিক পরীক্ষার সময় বদল করার বিরোধিতায় মামলা মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে দায়ের হলো মামলা। সময় বদলের জন্য সমস্যায় পড়বে ছাত্রছাত্রীরা, এমনটাই দাবি করেছেন মামলাকারীর আইনজীবী। আগের সময় পরীক্ষা হওয়ার নির্দেশ দিক আদালত, আবেদন মামলাকারীর আইনজীবীর।
তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি কিন্তু একদম এবিপি আনন্দের যে চ্যানেল রয়েছে তার থেকে কিছু অংশ তোমাদের সামনে তুলে ধরলাম এবং এটা স্পষ্ট যে আমাদের যে পরীক্ষার যে টাইম টেবিল রয়েছে সেই টাইম টেবিল নিয়ে কিন্তু হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। যদিও তোমাদের এটুকু অন্তত ই বলতে পারি যে ফাইনাল কিন্তু এখনও আমাদের হাতে ওই তথ্যই আছে যে তথ্যটা আমরা এর আগে পেয়েছি, অর্থাৎ গভর্নমেন্ট নোটিফিকেশন আকারে জানিয়েছে। কারণ হাতে আমাদের যেটুকু সময় আছে সেই সময়ের উপর দাঁড়িয়ে আমরা যদি এই হাইকোর্টের সিদ্ধান্ত নিয়ে বসে থাকি সেটা কিন্তু অনেকটা ভুল হয়ে যাবে আমাদের কাছে। কারণ যখনই পরীক্ষা হোক আমাদের পরীক্ষা দিতে হবে এবং আমরা পরীক্ষা দেবো এবং আমাদের ভালো পরীক্ষা দিতে হবে এবং মার্কসও আমাদের আনতে হবে। তো আমাদের টার্গেটটা কিন্তু সেটাই রাখা উচিত, সেই হিসাবে আমরা পড়াশোনা করব। সে যাই হোক, অবশ্যই আমরা আপডেটের দিক লক্ষ্য রাখবো এবং কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেলে অবশ্যই তোমাদের জানাবো। চ্যানেলের সঙ্গে থাকো, তোমরা অবশ্যই সমস্ত তথ্য পেয়ে যাবে। এবং তার সঙ্গে যে কথাগুলো বলবো, ইতিপূর্বে বিভিন্ন ইম্পর্টেন্ট সাজেশন, বিভিন্ন ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য শেয়ার করেছি, যেগুলো কিন্তু একটু ভালো করে প্র্যাকটিস করো, তাহলে দেখবে যে অবশ্যই অবশ্যই ভালো পরীক্ষা হবে। আর এই যে নিউজটা এসছে, অর্থাৎ হাইকোর্টে তোমাদের পরীক্ষা নিয়ে মামলা গেছে, যেটা কিন্তু বলতে গেলে যে এই যে মাধ্যমিকের ইতিহাসে একটা মানে বিরলতম ঘটনা যে পরীক্ষা নিয়ে হাইকোর্টে মামলা হচ্ছে। তবুও যাই হোক, এক্ষেত্রে ছাত্রছাত্রীদেরও সুবিধা অসুবিধা রয়েছে। অন্যদিকে বোর্ড একটা ভাবনা চিন্তা করে পাঠিয়েছে, কারণ আমি যে ভিডিও তোমাদের সামনে তুলেছিলাম পরীক্ষার এই আপডেটটা নিয়ে লাইভও করেছিলাম, সেখানে আমরা দেখেছি বেশিরভাগ ছাত্রছাত্রী কিন্তু এই ধরনের কমেন্ট করেছে যে একটা অড টাইম অড টাইম লাগছে। তবুও দেখা যাক শেষ অবধি কী সিদ্ধান্ত নেয়, অবশ্যই সেই বিষয়ে আমরা জানবো। হাইকোর্ট যেহেতু গেছে হাইকোর্টের বিষয়টা, সেহেতু সেখান থেকেও একটা সিদ্ধান্ত আশা করি পাবো। এবং তার সঙ্গে তো অবশ্যই গভর্নমেন্ট তার নিজের ভাবনা চিন্তাও করছে এবং ভাবনা চিন্তা করেই আমাদের সামনে নোটিশটা তুলে ধরেছে। সর্বশেষ যে বিষয়টা তোমাদের মনে রাখতে হবে, গভর্নমেন্ট নোটিশ কোনটা বলছে। তো এখনও পর্যন্ত আমাদের কাছে কিন্তু ওটাই স্টিল যে আমাদের পরীক্ষা নটা পঁয়তাল্লিশে আমরা প্রশ্ন হতে পারছি, অর্থাৎ নটার মধ্যে আমাদের স্কুল সেন্টারে পৌঁছাতে হচ্ছে এবং আমাদের পরীক্ষা একটার সময় শেষ হচ্ছে। যতক্ষণ না পর্যন্ত ফার্দার গভর্নমেন্ট নোটিশ না আসে, বারবার বলছি মুখের কথায় কখনো কিছু বিশ্বাস করবে না, নোটিশই হলো একমাত্র ব্যবস্থা যে ব্যবস্থার মাধ্যমে কিন্তু আমরা সম্পূর্ণ ফাইনাল তথ্য জানতে পারি। তো ফাইনাল তথ্য কিন্তু আমাদের হাতে ওটাই রয়েছে যে নটা পঁয়তাল্লিশে আমাদের পরীক্ষা শুরু হবে এবং একটার সময় আমাদের পরীক্ষা শেষ হবে। তো এই ফাইনাল তথ্য যতক্ষণ না আমরা হাতে পাবো ততক্ষণ পর্যন্ত কিন্তু একই নিউজ বা একই যে তথ্য, সেই তথ্যের উপরেই কিন্তু আমরা দাঁড়িয়ে থাকবো। অর্থাৎ আমাদের পরীক্ষা শুরু হচ্ছে নটা পঁয়তাল্লিশে, মানে প্রশ্ন আমরা হাতে পাচ্ছি বা নটার সময় আমাদের স্কুলে যেতে হচ্ছে, এটাই কিন্তু তোমাকে মান্যতা দিতে হবে এবং এটাই কিন্তু জেনে রাখতে হবে। গভর্নমেন্ট নোটিশ দিয়ে যদি কেউ ভিডিও করে বা গভর্নমেন্ট নোটিশ দিয়ে যদি আমরা তোমাদের জানাই, তখনই একমাত্র বিশ্বাস করবে যে না, পরীক্ষার টাইম তোমাদের চেঞ্জ হলো। এটাই হলো মূল কথা, তার আগে পর্যন্ত নয়। বোঝা গেল কি বললাম? চলো, বেস্ট অফ লাক, আশা করি পরীক্ষা সবারই ভালো হবে। নিউজটা তোমাদের দেওয়ার ছিল, কারণ চারিদিকে হই হই রই রই পড়ে গেছে, অনেকেই কমেন্ট করছো যে স্যার পরীক্ষা কি বাতিল হয়ে গেল, পরীক্ষা কি টাইম টেবিল কি আবার চেঞ্জ হচ্ছে, সে বিষয়টাই তোমাদের জানিয়ে রাখলাম। Thank you.